আগে নবী পাক বলছে আল্লাহ পাক আমাকে আখিরি নবী হিসেবে মনোনীত করেছেন। এবার আসুন, নূরে মুহাম্মাদি সৃষ্টি করে আল্লাহ একটা ময়ূরীর আকৃতি দিলেন, ময়ূরীর আকৃতি দিলেন। অনেক কেতাবে, একটা দুটো কেতাবে না, দিয়ে আল্লাহ একটা ফানুস বানালেন, মতির ফানুস বানালেন, সাদা ধবধবে আর ঝলমল ঝলমল করে নূরে, এইরকম একটা মতির ফানুস বানালেন। আর সেই ফানুসের ভিতরে ময়ূর আকৃতির নূরে মুহাম্মাদিকে ঢুকিয়ে আল্লাহ বন্ধ করে দিলেন। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছ বানালেন, চার কাণ্ড বিশিষ্ট গাছ, শাজারাতুল ইয়াকিন বিশ্বাসের গাছ আমার আল্লাহ বানালেন। গাছ একটা, কিন্তু তার কাণ্ড চারটে। ওই গাছে এই ফানুসটা ঝুলিয়ে দিলেন আল্লাহ। আর ওই ফানুসের মধ্যে নূরে মুহাম্মাদি তাসবিহ পড়তে থাকলেন। কত বছর ছিলেন ঝুলন্ত অবস্থায়? 70,000 বছর ছিলেন। 70,000 বছর হয়ে গেল। আমার আল্লাহ পাক ওই নূরে মুহাম্মাদির ওই ফানুসটা নামিয়ে বার করে আনলেন। এবার আমার আল্লাহ পাক একটা লজ্জার আয়না বানালেন। আল্লাহ পাক বললেন, হে আমার হাবিব, ওই আয়নায় একবার চেহারাখানা দেখে নিন, আমি আল্লাহ পাক আপনাকে কেমন করে বানিয়েছি। আমার রাসূলুল্লাহ ওই নূরে মুহাম্মাদি আল্লাহ পাকের সামনে ওই আয়নায় একবার নিজের চেহারা দেখে আমার আল্লাহ পাকের সামনে পাঁচবার সাজদা দিয়েছিলেন। এই কারণে ওই নবীর উপরে এবং ওই নবীর উম্মতদের উপরে আমার আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করে দিয়েছেন। লা সাহামুন লিমান লা সালাতা লাহু। নবী বলেছেন ইসলাম ধর্মের মধ্যে তার কোনো অংশ নেই যার নামাজ নেই, যার নামাজ নেই ইসলাম ধর্মে তার কোনো অংশ নেই। এবারে আল্লাহ পাক যখন জগৎ সৃষ্টি করার ইচ্ছা করলেন, কুল কায়নাত সৃষ্টি করার ইচ্ছা করলেন, নূরে মুহাম্মাদিকে ভেঙে আল্লাহ চার ভাগ করলেন, চারটে ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে আমার আল্লাহ পাক কলম বানিয়েছিলেন। এই জন্য হাদিস পাকে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, সর্বপ্রথমে আমার আল্লাহ কলম বানিয়েছিলেন। তবে নূরে মুহাম্মাদির আগে নয়, নূরে মুহাম্মাদির একটা অংশ দিয়ে আল্লাহ প্রথমে কলম বানিয়েছেন। কেন বানিয়েছেন?
হেরা গুহায় আতুর ঘরে আমার এই শরীয়ত এদিন প্রথম কথা বলেছে ইকরা, মানে পড়ো। প্রথমে আল্লাহ নামাজ ফরজ করেননি, রোজা, হজ, যাকাত, কুরবানি, এটা ওটা কোনোটাই ফরজ করেননি। আতুর ঘরে ইসলাম কথা বলেছে ইকরা, পড়ো। আল্লাহ প্রথমে বানিয়েছেন কলম, আর হেরা গুহার প্রথম উচ্চারণ হয়েছে পড়ো। তার মানে আল্লাহ কলম কেন বানালেন? যে ওই কলমের আগায় তোমাদের সফলতা লুকিয়ে রয়েছে। কলমের আগার জোর যদি তোমার থাকে, তুমিও মঙ্গল গ্রহে যেতে পারবে, চাঁদে যেতে পারবে। জি, তাহলে নূরে মুহাম্মাদি চারটে ভাগ করা হলো। প্রথম ভাগ দিয়ে কলম, দ্বিতীয় ভাগ দিয়ে আমার আল্লাহ পাক লাউহে মাহফুজ বানালেন, লাউহে মাহফুজ বানালেন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা তো ওই কোরআন যে কোরআনটা লাউহে মাহফুজে ছিল। লাউহে মাহফুজ যখন আমার আল্লাহ পাক বানালেন, কলমকে বললে কলম লিখে দে। কি লিখবো আল্লাহ? আল্লাহ পাক বলেন আমার ইলম, সব ইলমগুলো লিখে দে, আমি কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটাবো সব ওই লাউহে মাহফুজে লিখে দে। কলম প্রথমে লিখলো বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পাক যা কিছু ঘটাবেন সব লিখে দিয়েছেন। কালি শুকিয়ে গেছে, আল্লামা হুজুর লিখেছেন কালি শুকিয়ে গেছে, ওর আর কোনো পরিবর্তন হবে না। তৃতীয় নূরের তৃতীয় অংশ দিয়ে আল্লাহ তার আরশে আজিমটা বানিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তার আরশ সিংহাসন বানিয়েছেন নূরের তৃতীয় ভাগ দিয়ে। এই কারণে আপনি কি জানেন ওই আরশে আজিমে আমার নবী পাকের স্থান কতটা? ওয়াজে অনেকবার শুনেছেন আপনারা, আমি একটু মনে করিয়ে দিচ্ছি, খুব ভালো করে শুনবেন। মুসা নবী তুর পাহাড়ে গেছেন, রব্বে আরিনি, আল্লাহ আমাকে দেখা দাও। আল্লাহ পাক বললেন লান তারানি, তুমি কখনোই দেখতে পাবে না আমাকে। আর মুসা নবী খুব জেদি মানুষ ছিলেন, তো বারবার বলছেন আল্লাহ আমার দেখা দাও, আর আমার আল্লাহ বারবার বলছে তুমি কখনোই আমার দেখতে পাবে না। মুসা যখন নাছর বান্দা, আমার আল্লাহ পাক বললেন এ মুসা আজকে তুমি ফিরে চলে যাও, আগামী কাল তুমি তুর পাহাড়ে এসো, আমি তুর পাহাড়ে আমার নূরের তাজাল্লি নিক্ষেপ করব, সহ্য করতে যদি পারো তো আগামী কাল এসো।
সেদিন মুসা নবী ফিরে গেলেন। পরের দিনে মুসা নবী এসে তুর পাহাড়ে উঠছেন, পায়ে জুতো রয়েছে, জুতো। আল্লাহ বলছে ফাখলা আলাইকা মুসা, এই মুসা জুতো খুলে ওঠো, একটা পবিত্র জায়গায় আসছো, আমার সঙ্গে তুমি দিদার করবে জুতো পরে। তো মুসা নবী জুতো খুলে তুর পাহাড়ে উঠে বললেন, রব্বে আরেনি, আল্লাহ দেখা দাও। 70,000 পর্দার ভিতর থেকে আল্লাহ সূচের আগা পরিমাণ নূরের তাজাল্লি কোহে তুরে নিক্ষেপ করলেন। পাহাড় পুড়ে সুরমা হয়ে গেল, জ্বলন্ত আগুনের আঙ্গার হয়ে গেল। মুসা নবী জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। কয়লা আগুনে দিলে যেরকম টকটকে লাল হয়ে যায়, তুর পাহাড়টা ওইরকম আগুনে লাল হয়ে গেছে পুড়ে। অনেক সময় পর আল্লাহ পাক যখন মুসার জ্ঞান ফিরিয়ে দিলেন, মুসা নবী বলছে, আল্লাহ পুরো পাহাড় পুড়ে গেল, পাহাড়টা আগুনের আঙ্গার হয়ে গেল, সেই আগুনের উপরে পড়ে আছি আমি এখনো, আমি মুসা কেন পুড়লাম না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা, এই কারণে তোমাকে পোড়াতে পারি না গো, এখন তোমার ভিতরে রয়েছে নূরে মুহাম্মাদি, আমার প্রিয় নবী মুহাম্মাদের নূর তোমার ভিতরে রয়েছে, ওই জন্য পড়াতে পারি। কেতাবের নাম বলছি নাশরুত তিব, উর্দুতে লেখা, মাওলানা আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ তাআলা লেখা। তিনি লিখছেন, নমরুদ তো ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দিয়েছিল, কেন? ছুরি দিয়ে নবী ইব্রাহিম ইসমাইলের গলায় ছুরি চালিয়েছিলেন, কিন্তু কাটিনি কেন? তখন ইসমাইল আলাইহিস সালামের ভিতরে ছিল নূরে মুহাম্মাদি। আজ তুর পাহাড়ে মুসা নবী পুড়ে গেলেন না, কারণ তার ভিতরে রয়েছে নূরে মুহাম্মাদি। আচ্ছা, মুসা নবী আল্লাহকে দেখতে পেয়েছে? পাইনি। তারপরেও আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে লিখছেন, তার পরের 3 বছর যে কেউ মুসা নবীর চোখের দিকে তাকালে সঙ্গে সঙ্গে লোকটা মরে যেত। তাই মুসা নবী চোখে পটি বেঁধে রাখতেন। তাই 70,000 পর্দার ভিতর থেকে সূচের আগা পরিমাণ নূর মুসা নবী সহ্য করতে পারেন। তাই 70,000 যে পর্দা, ওটা কত দূর হতে পারে? কত দূর থেকে নিক্ষেপ করেছেন একটা আন্দাজ করেন। একদম সংক্ষেপে বলছি, কোন আসমানটা কত বড় এটা বলবার সময় আজকে নেই।
নবী পাক বলেছে জমিন থেকে এই প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। একটা আরবি ঘোড়া এক টানা 500 বছর দৌড়ালে যত দূর যেতে পারে সেটা হলো 500 বছরের রাস্তা। বিজ্ঞানের ভাষায় 9 কোটি 30 লক্ষ মাইল। এই যে আমরা প্রথম আসমানটা দেখতে পাই, এই আসমানটার নাম হলো রকিয়া। এই আসমানটা গাঢ় ধোঁয়া দিয়ে তৈরি। এই আসমানটা মোটা কত জানেন? এই যে প্রথম আসমান দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে রকিয়া, মনে রাখবেন। প্রত্যেক আসমানের নাম আছে, তবে সব আজকের বলবার সময় হবে না। এই আসমানটা মোটা 9 কোটি 30 লক্ষ মাইল, মানে জমিন থেকে আসমান পর্যন্ত যতটা, প্রথম আসমানটা মোটা ততটা। তার উপরে আবার 500 বছরের রাস্তা পরিমাণ ফাঁকা, কিছু নাই কিছু নাই। দ্বিতীয় আসমানকে আমার আল্লাহ পাক লোহা দিয়ে বানিয়েছেন, 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ মোটা। তার উপরে আবার 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ ফাঁকা। তৃতীয় আসমানকে আমার আল্লাহ পাক তামা দিয়ে বানিয়েছেন, 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ মোটা। তার উপরে আবার 500 বছরের রাস্তা ফাঁকা। চতুর্থ আসমানকে আমার আল্লাহ সাদা রূপো দিয়ে বানিয়েছেন, 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ মোটা। তার উপরে আবার 500 বছরের রাস্তা ফাঁকা। আল্লাহ পঞ্চম আসমানকে লাল সোনা দিয়ে বানিয়েছেন, 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ মোটা। তার উপরে আবার 500 বছর ফাঁকা। 6 নম্বর আসমানকে আমার আল্লাহ নীলকান্ত মণি দিয়ে বানিয়েছেন, 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ মোটা। তার উপরে আবার 500 বছরের রাস্তা ফাঁকা। সপ্তম আসমানকে আমার আল্লাহ লাল আকিক পাথর দিয়ে বানিয়েছেন, 9 কোটি 30 লক্ষ মাইল পরিমাণ মোটা। তার উপরে বাইতুল মামুর, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে আমার আল্লাহ পাকের নূরের পর্দা শুরু। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। আর এক একটা পর্দা মোটা হলো 9 কোটি 30 লক্ষ মাইল। আপনার কল্পনাও সেখানে পৌঁছাবে না। সেখান থেকে সূচের আগা পরিমাণ নূরের তাজাল্লি নিক্ষেপ করেছেন, মুসা নবী সহ্য করতে পারেন, পাহাড় পুড়ে সুরমা হয়ে গেল। কিন্তু আমার নবী পাক যেদিন মেরাজ শরীফে যান, সব নূরের পর্দা ভেদ করে আমার আল্লাহর নবী এবারে যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, আরশে আজিমের দিকে যাচ্ছেন, কিতাবে লেখা আছে আল্লাহর নূরের ফেরেশতারা আমার নবী পাকের জুতোর ধুলো গায়ে মাখার জন্য তাদের নূরের ডানাগুলো আমার নবী পাকের খড়মের নিচে তারা বিছিয়ে দেয়।
হেঁটে হেঁটে নবী যাচ্ছেন, আরশের কাছে গেছে। আল্লাহ বলছে, বন্ধু চলে আসেন, আরশের উপরে আসেন। তো নবী পাক যখন আল্লাহর আরশে উঠবেন, চিন্তা করছেন মুসা নবী তুর পাহাড়ে উঠবার সময় তো আল্লাহ জুতো খুলতে বলেছিলেন, তো এটা তো তুর পাহাড় নয়, এটা তো আল্লাহর আরশ, জুতো তো আমার খুলতেই হবে। নবী পাক জুতো খুলতে যাচ্ছেন। আল্লাহ পাক বলেন, হাবিব জুতো খুলবেন না, আপনার জুতোর ধুলো পেয়ে আমার আরশে আজিমটা আজ ধন্য হয়ে যাবে। জুতো পায়ে দিয়ে আল্লাহর আরশে উঠলেন। যে নবীর জন্মদিন পালন করছি, তো আল্লাহর কত কাছাকাছি হয়ে কথা বলেছিলেন। কোরআনে কারিমের ভিতরে রয়েছে দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কারো আরো আরো কাছাকাছি, এমনকি একটা ধনুকের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত মাঝখানে যতটা ফাঁকা তার চাইতেও কাছাকাছি হয়ে আমার রাসূল আল্লাহ পাকের সঙ্গে কথা বলেছিলেন। যে এই নবীকে যে সুরতে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই চেহারা উম্মতের পক্ষে নবীকে দেখা সম্ভব ছিল না। উম্মত যে চেহারাটা সহ্য করতে পারবে, আল্লাহ সেই চেহারাটা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত কাসিম নানুতুবি রহমাতুল্লাহ, তিনি তার কাসিদায়ে কাসেমি, কাসায়েদে কাসেমি এই বইটার মধ্যে লিখছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার রব ছাড়া আপনার সত্তাকে কেউ চিনতে পারেনি। নবী নিজেই বলেছেন, ইয়া আবু বকর লাম তারিফনি, হে আবু বকর তোমরা কেউ আমাকে চিনতে পারোনি, ইল্লা রব্বি, শুধু আমার রব ছাড়া আর কেউ আমাকে চিনতে পারেনি। আচ্ছা ভাই, নবী আমাদের মতো মানুষ বলে মনে হয়? আমি একটা উর্দু বই পড়েছিলাম, বাশারিয়াত, ফার্স্ট টু লাস্ট দলিল আদিল্লা হাদিস কোরআনের দলিল দিয়ে প্রমাণ করেছে নবী আমাদের মতো মানুষ এবং মাটির তৈরি। আমি খুব ভালো করে বুঝবার জন্য বলছি, এই আরবিতে হাইওয়ান মানে হলো জীব, যাদের জীবন আছে তাদেরকে বলে হাইওয়ান। এখন কেউ কি বলবে আমি গরুর মতন একটা জীব? কারণ গরুর জীবন আছে, আমারও জীবন আছে। আমি একটা গরুর মতো জীব, ছাগলের মতো, কুকুরের মতো, বিড়ালের মতো একটা জীব। কেউ বলবেন না। কেন? এই হাইওয়ানের পাশে একটা শব্দ আছে, নাতেক, কথা বলার ক্ষমতা সম্পন্ন একটা জীব। তাহলে মানুষ হলো হাইওয়ান বটে, তবে নাতেক। এই নাতেক শব্দটা এসে তামাম পৃথিবীর সব জীব জন্তু থেকে মানব জীবটা পুরো আলাদা হয়ে গেল। এবার আসুন, যারা বলে নবী আমাদের মতো মানুষ, তাদের কোরআনের দলিল, কুনিন্নামা আলা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন, আমি তোমাদের মতো একজন বাশার বা মানুষ, শুধু আমার উপরে ওহী নাজিল হয়। এই বাশার মানে কি জানেন? ডিকশনারিতে আছে বাশার মানে মানুষের চামড়ার উপরিভাগটা, চামড়ার উপরিভাগটা। আরে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওই কাসায়েদে কাসেমিতে লিখেছে, রাসূলুল্লাহ আপনাকে মানবীয় চাদর দিয়ে ঢাকা আছে, আপনার সত্তাকে আপনার প্রভু রব ছাড়া আর কেউ জানতে পারে না। তাহলে বাশার মানে মানুষের চামড়ার উপরের ভাগ। তাই নবী পাক আমাদের মতো মানুষ কিসের চামড়ার উপরিভাগে, ভিতরেরটাই নয়, চামড়ার উপরেরটাই। জি তো আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ। আর যেই বলেছেন ইউহা ইলাইয়া, এই ইউহা ইলাইয়া আসার সঙ্গে সঙ্গে তামাম মানুষ থেকে নবী আলাদা হয়ে গেলেন। তাই নবী নিজে বলছেন লাস্তু কা আহাদিম মিনকুম, আমি তোমাদের কারো মতো মানুষ নই, তোমাদের কারো মতো মানুষ নই। যাক, নূরে মুহাম্মাদের চার ভাগ হয়েছিল। প্রথম ভাগে কলম, দ্বিতীয় ভাগে লাউহে মাহফুজ, তৃতীয় ভাগে আরশে আজিম। থাকলো এক ভাগ নূর। ওই এক ভাগ নূর 6000 বছর আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়লেন। 6000 বছর পরে আমার আল্লাহ পাক ওই নূরটাকে ভেঙে আবার চার ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে আমার আল্লাহ আরশ বহনকারী 8 জনা ফেরেশতা বানিয়েছেন। দ্বিতীয় ভাগ দিয়ে আমার আল্লাহ পাক তার কুরসি বানিয়েছেন। কুরসি হলো আল্লাহর কুদরতি কদম রাখবার জায়গা। আমরা আয়াতুল কুরসি পড়ি, ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসিটা সাত আসমান সাত জমিনটা বিস্তৃত হয়ে রয়েছে। এই কুরসি বানিয়েছেন। আর তৃতীয় ভাগ নূর দিয়ে আল্লাহ বাকি তামাম ফেরেশতাদের বানিয়েছেন।
আচ্ছা, ফেরেশতা কত হতে পারে কেউ বলতে পারবে না, একটা আন্দাজ করেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, আসমান থেকে এমন এক ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে না যে বৃষ্টির ফোঁটাটা কোনো একজন ফেরেশতা ধরে নামিয়ে আনে না। পৃথিবীতে কত বৃষ্টি হয়, প্রতি ফোঁটা বৃষ্টি তো কোনো না কোনো ফেরেশতা ধরে নামিয়ে আনে। আচ্ছা, নবী পাক ইন্তেকাল হওয়ার পরে আমার নবী পাকের কবর শরীফে সকালবেলা 70,000 ফেরেশতা আসে, সন্ধ্যা পর্যন্ত নবী পাকের রওজার চতুর্দিকে ঘুরে ঘুরে তাসবিহ তাহলিল দরুদ সালাম করে। যেই সন্ধ্যা হয় এই 70,000 আসমানে উঠে যায়, নতুন 70,000 নামে সকাল পর্যন্ত। যেই সকাল হয় এই 70,000 উঠে যায়, নতুন 70,000। সকালে 70,000 নতুন, সন্ধ্যাবেলা 70,000 নতুন। যে ফেরেশতা একবার নবী পাকের কবরে এসেছেন, কিয়ামত পর্যন্ত আর ওই ফেরেশতা নবী পাকের কবর শরীফে আসতে পারবে না। ফেরেশতা কত হতে পারে? যাক, থাকলো আবার এক ভাগ নূর। ওই এক ভাগ নূর 6000 বছর আমার আল্লাহর তাসবিহ পাঠ করলেন। 6000 বছর পরে আল্লাহ পাক ওই নূরটা ভেঙে আবারও চার ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে আমার আল্লাহ নভমণ্ডল বানালেন, দ্বিতীয় ভাগ দিয়ে ভূমণ্ডল বানালেন, তৃতীয় ভাগ দিয়ে আমার আল্লাহ জান্নাত আর জাহান্নাম বানিয়েছেন। থাকলো আবার এক ভাগ নূর। 6000 বছর আমার আল্লাহর তাসবিহ পড়লেন। 6000 বছর পরে আল্লাহ ওই নূরটা ভেঙে আবার চার ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে ইমানদারদের চোখের জ্যোতি বানিয়েছেন, দ্বিতীয় ভাগ নূর দিয়ে ইমানদারদের কলবের জ্যোতি বানিয়েছেন, আর তৃতীয় ভাগ দিয়ে আমার আল্লাহ পাক ইমানদারদের মহব্বতের নূর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বানিয়েছেন। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।